হাই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি তোকমার গাছ থেকে তোকমার বীজ সংগ্রহ করে এবং ফ্রেশ পানিতে গুলিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য প্রথমে আমি আমার তোকমার গাছটা আপনাদেরকে দেখাবো। দেখেন গাছটা দেখতে কতটা সুন্দর। দেখুন ছোট ছোট বেগুনি রঙের কত সুন্দর ফুল ধরেছে। এখন আমি গাছ থেকে বীজগুলো ছাড়িয়ে নিব। দেখুন এভাবে ছাড়িয়ে নিচ্ছি। তারপরে এভাবে হাতে ঘষে আমি বীজগুলো বের করে নেব। দেখুন কত সুন্দর বীজ হয়েছে। তোকমা জনপ্রিয় বীজ দানা, এটি শরীর ও স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। এতে প্রচুর পরিমাণে আঁশ, আয়রন, প্রোটিন ও ক্যালোরি রয়েছে, যেগুলো আমাদের শরীরের জন্য গুরুত্বপূর্ণ। তোকমা শরীরে নানা রকম সমস্যা প্রতিরোধে দারুণ কার্যকর, যেমন ওজন কমায়, রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে, অ্যাসিডিটি দূর করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। এই বীজটি ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, আয়রন এবং ম্যাগনেসিয়াম এর মতো খনিজ এবং প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ। রোজা রেখে তোকমা শরবত খেলে আমাদের শরীরের তরলের তাপমাত্রা পূরণ করে, মানসিক চাপ কমে এবং ত্বককে করে স্বাস্থ্য উজ্জ্বল। Thank you.